ঈদের বাকি আর মাত্র সপ্তাহখানেক। ঈদকে সামনে রেখে কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন অনেকেই।
ভালো লাগছে, অনেক কালেকশন আছে, ঈদের অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
অবশ্যই অনেক ভালো লাগছে।
তো আয়োজনটা অনেকই ভালো, সবার জন্য অনেক সুবিধার।
আলহামদুলিল্লাহ, প্রতিবারই লাক্সের যে ইভেন্টগুলো হয় প্রতিটাই অনেক ভালো হয়, প্রতিটাই আমি পার্টিসিপেট করার ট্রাই করি, ভালোই আপনার রেসপন্স পাচ্ছি।
রাজধানীর গুলশান আলোকি কনভেনশন হলে শেষ হলো দুই দিনব্যাপী লাক্স গালা এক্সিবিট দু হাজার পঁচিশ। শতাধিক স্টলের মধ্যে মন কাড়ানো কালেকশন নিয়ে এসেছিল রিভেরিয়া বাই রোজ।
আমার এখানে থ্রি পিস আছে, গাউন আছে, আনস্টিচ আছে, ওয়ান পিস আছে, টু পিস, আপনার যে টু পিসগুলো, কটসেটগুলো ওগুলো আছে, কাফতানগুলোও আছে, কিছু বেশ কিছু কাফতান আছে, গর্জিয়াসও আছে, সব কিছু আছে। ভালো ভালো প্রোডাক্ট যাতে আমি সবাইকে দিতে পারি, সবাই যাতে আমার কাপড় পরে স্যাটিসফাইড হয়, এটাই হলো লক্ষ্য।
কাপড় খুব সুন্দর, মানে খুব গুড কালেকশন।
অলরেডি আমি নিয়েছি রিভেরা বাই রোজ থেকে, তো ওভারঅল রিভেরা ভেরি নাইস।
আমার কাস্টমারের জন্য আমি অলওয়েজ ট্রাই করি বেস্টটা দেওয়ার জন্য। সবাই তো আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি, সব কাস্টমাররা, ক্লায়েন্টরা সবাই হ্যাপি আলহামদুলিল্লাহ।
রিভেরিয়াতে ছিল দেশি এবং বিদেশি বিভিন্ন বাহারি ডিজাইনের তৈরি পোশাকের সমাহার। প্রদর্শনীটি ত্রিশে মে শুক্রবার শুরু হয়ে একত্রিশ মে শনিবার রাতে শেষ হয়।
তো রিভেরিয়া বাই রোজ আমার মনে হয় they are doing really well, মানে তাদের কাপড় চোপড় এত সুন্দর, তাদের এত কাপড় কাপড় চোপড় এত ওয়েল কালেক্টেড অ্যান্ড এত ওয়েল ডিজাইন, মানে আমি কি বলবো, মানে they are doing a great work. And সবাই, ইভেন আমার যারা ক্লায়েন্টসরা আসতেছে তারা খুব প্রশংসা করছে, অ্যাপ্রিসিয়েট করছে রিভারিয়া বাই রোজের স্টলটাকে, তাদের ড্রেসকে, তাদের কালেকশন, মানে তারা পারচেস করে খুবই happy. So I definitely recommend them.